তাহলে পার্টস অফ স্পিচ মানে কি, আমরা যে কথাগুলো বলবো এই সবগুলা কথার এক একটা নাম থাকবে, সেটা হচ্ছে পার্টস অফ স্পিচ। যেমন আমরা পার্টস অফ স্পিচ প্রচলিত আপনারা যেভাবে শিখেন সেটা হচ্ছে পার্টস অফ স্পিচ কত প্রকার, কি কি, এটা শুরুতে মুখস্থ করেন। আজকে আমরা একটা সেন্টেন্স থেকে আইডেন্টিফাই করার চেষ্টা করবো আসলে পার্টস অফ স্পিচ কয় প্রকার। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল মোহাম্মদ রাফেলে। সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই সুস্থ আছেন। সো আজকে চলে আসলাম আবারও জিরো থেকে ইংরেজি শিখি বেসিক ক্লাস 4-এ। অর্থাৎ এই জিরো থেকে ইংরেজি শিখি আমি যে কোর্সটা লঞ্চ করছি একদম বিনামূল্যে আপনাদেরকে শেখানোর জন্য, যারা ইংলিশ নিয়ে স্ট্রাগল করেন, ইংলিশটা কিভাবে শিখতে হবে, কোথায় থেকে শুরু করলে ভালো হবে, অথবা কোথায় সাপোর্ট পাবেন, অবশ্যই এই সবগুলোর উত্তর হচ্ছে আমার এই কোর্সের মধ্যে। সো আমরা বিগত তিনটা বেসিক ক্লাসে অনেক কিছু আলোচনা করছি, যারা তিনটা ক্লাস দেখেন নাই অবশ্যই তিনটা ক্লাস দেখে নেবেন। আর যদি আমার চ্যানেল অথবা পেজের সাথে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজ ফলো দিবেন, অথবা ইউটিউব পেজ থেকে ক্লাস চ্যানেল থেকে যারা ক্লাস করেন চ্যানেলটি Subscribe করবেন, এটা একটা আমার অনুরোধ রইল। সো এবার চলে যাচ্ছে হচ্ছে মেইন ক্লাসে, অর্থাৎ জিরো থেকে ইংরেজি কি আজকে আমরা মূলত কি শিখব। আজকে আমরা শিখব হচ্ছে পার্টস অফ স্পিচ। আমরা ধীরে ধীরে কিন্তু এগিয়ে যাচ্ছি একদম সহজ থেকে একটু কঠিনের পর্যায়ে। আমরা আজকে পার্টস অফ স্পিচ সম্পর্কে ধারণা নিব, পার্টস অফ স্পিচের বিস্তারিত নিব না, জাস্ট পার্টস অফ স্পিচ কি সেটা জানবো। সো আমি যদি বলি যে parts of speech, parts of speech, দেখেন স্পিচ মানে হচ্ছে বক্তব্য, হ্যাঁ, অথবা আমরা বলতে পারি কথা। আর পার্ট মানে হচ্ছে অংশ, পার্টস মানে অংশগুলো, তাইলে আমরা বলতে পারি কথার অংশ, পার্ট অফ স্পিচ মানে কথার অংশ। আর আমরা যখন কথা বলি একটা কথার একটা সেন্টেন্সের মধ্যে অনেকগুলো অংশ থাকে, এখানে বলি আমরা পার্টস, অর্থাৎ একটা কথার মধ্যে অনেকগুলো থাকে, এখানে বলি আমরা পার্টস, অর্থাৎ কথার অনেকগুলো অংশ। তাহলে পার্টস অফ স্পিচ মানে কি, আমরা যে কথাগুলো বলবো এই সবগুলা কথার এক একটা নাম থাকবে, সেটা হচ্ছে পার্টস অফ স্পিচ। যেমন আমরা পার্টস অফ স্পিচ প্রচলিত আপনারা যেভাবে শিখেন সেটা হচ্ছে পার্টস অফ স্পিচ কত প্রকার, কি কি, এটা শুরুতে মুখস্থ করেন। আজকে আমরা একটা সেন্টেন্স থেকে আইডেন্টিফাই করার চেষ্টা করবো আসলে পার্টস অফ স্পিচ কয় প্রকার। দেখেন যারা লাস্ট তিনটা ক্লাস করছেন তাদের জন্য এটা বুঝতে বেশি কষ্ট হবে না, এবং যারা নতুন আছেন আশা করি আপনাদের জন্য সহজ হবে বিষয়টা বোঝার। পার্টস অফ স্পিচ দেখেন, Ayan is a student, Ayan একজন ছাত্র। এখানে দেখেন এই যে গল্পটার মধ্যে প্রথম লাইনে দেয়া আছে আয়ান is a student. এখানে আমরা আয়ান হচ্ছে একটা সাবজেক্ট, is হচ্ছে একটা ভার্ব, এই স্টুডেন্ট হচ্ছে অবজেক্ট। এটা কিন্তু আমরা প্রথম ক্লাসে আলোচনা করেছিলাম, তাই না? পরের বাক্যের মধ্যে দেখেন, he is a brilliant boy, সে একজন মেধাবী ছেলে। হ্যাঁ, তারপর হচ্ছে অ্যান্ড এবং গোস টু স্কুল রেগুলারলি, সে প্রতিদিন বিদ্যালয়ে যায়, নিয়মিত বিদ্যালয়ে যায়। ওয়াও, হ্যাঁ, এটা একটা expression, wow he has got GPA 5 in the exam, সে পরীক্ষায় জিপিএ 5 পেয়েছে। তো দেখেন এটা একটা গল্প তিন লাইনের, যেটা হচ্ছে আয়ানকে নিয়ে লেখা। তো আমরা এখন এই যে কথাটা বললাম যে Ayan is a student, he is a brilliant boy and he goes to school regularly, wow he has got GPA 5 in the exam, এই যে বিষয়টা, এই বাক্যটা থেকে আমরা কয়টা জিনিস পাই, এই সেন্টেন্সটা থেকে, এই তিনটা সেন্টেন্স থেকে আমরা কয়টা জিনিস পাই একটু খেয়াল করি। এখানে আয়ান হচ্ছে একটা নাম, আমরা কিন্তু প্রথম ক্লাসে পড়ছিলাম কোনো কিছুর নামকে বলে নাউন, অর্থাৎ এখানে আয়ানটা হচ্ছে একটা নাউন। আমরা এখানে যে প্যাসেজটা আছে প্যাসেজের একটু বিস্তারিত জানবো। এই যে এখানে আয়ান, অথবা এই যে এখানে স্টুডেন্ট, অথবা হচ্ছে এখানে বয়, তারপর হচ্ছে এই যে স্কুল, অথবা হচ্ছে এক্সাম, এই যে 1 2 3 4 5টা জিনিস আছে, এই পাঁচটা কিন্তু হচ্ছে নাউন, কারণ কোনো কিছুর নামকে কিন্তু নাউন বলে। তো এই সেন্টেন্সের মধ্যে আমরা প্রথমত পাইলাম হচ্ছে একটা নাউন। তারপরে এই যে এখানে সেন্টেন্সের মধ্যে ইজ, দ্বিতীয় সেন্টেন্সের মধ্যে ইজ, তৃতীয় সেন্টেন্সের মধ্যে আপনার আছে গোস, তারপর হচ্ছে এই যে গট, হ্যাঁ হ্যাজ গট, এগুলো হচ্ছে আমাদের ভার্ব। তাইলে নাউন পাইলাম, ভার্ব পাইলাম। তারপরে এই বাক্যের মধ্যে এই যে নাউনের পরিবর্তে বসে প্রোনাউন, সেটাকে বলে সর্বনাম। তাইলে হি হচ্ছে, এই যে আয়ান মানে হচ্ছে হি, তার মানে এটা হচ্ছে আমার একটা প্রোনাউন। তারপরে ব্রিলিয়ান্ট, এই ব্রিলিয়ান্টটা হচ্ছে আমার একটা অ্যাডজেক্টিভ। ব্রিলিয়ান্ট মানে হচ্ছে মেধাবী, তার যেটা দ্বারা দোষ গুণ না, দোষ গুণ সংখ্যা পরিমাণ বোঝায়, অবস্থান বোঝায়, সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। আমরা বিস্তারিত পরবর্তীতে জানবো। তারপরে রেগুলারলি এলওয়াই আছে, এটা হচ্ছে একটা অ্যাডভার্ব। টু আর ইন এগুলো হচ্ছে প্রিপোজিশন, এন্ড হচ্ছে একটা কনজাংশন, আর ওয়াও হচ্ছে একটা ইন্টারজেকশন। তাহলে এই সেন্টেন্সগুলো থেকে কয়টা জিনিস পাইলাম? Noun, verb, pronoun, adjective, adverb, preposition, conjunction, interjection. গণলে আপনি 8টা জিনিস পাবেন। অর্থাৎ আমরা যে কথাগুলো বলি এই কথাগুলোর প্রত্যেকটা অংশকে সর্বোচ্চ আমরা 8টা ভাগে ভাগ করতে পারবো। তো এটা ছিল আমাদের গল্প এক। আমরা পরবর্তী আরেকটা গল্প দেখি পার্টস অফ স্পিচের, যে আয়মান, এবার নাম হচ্ছে নাম Ayman. Ayman decorated his room beautifully with some colorful designs and pictures. Wow, it looks wonderful. তাইলে দেখেন আয়ান ডেকোরেটেড, আয়ান সাজিয়েছে his reading room, তার পড়ার রুমটা, কক্ষটা, বিউটিফুলি খুব সুন্দর সুন্দরভাবে, উইথ কি দিয়ে, সাম কালারফুল ডিজাইনস, কিছু কালারফুল ডিজাইন দিয়ে, নকশা দিয়ে, হ্যাঁ, অ্যান্ড এবং পিকচার্স, কিছু ছবি দিয়ে। ওয়াও, হ্যাঁ, it's looks wonderful, এটা দেখতে অনেক সুন্দর। তো দেখেন এই যে কথাটা বললাম আমি, এটার মধ্যে প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে প্রত্যেকটা ওয়ার্ড এক একটা পার্টস অফ স্পিচ। এখান থেকে আমরা আইডেন্টিফাই করব কোন পার্টস অফ স্পিচগুলা পাইলাম। এই যেখানে আইমান, রিডিং রুম, তারপর হচ্ছে ডিজাইন, পিকচার্স, এগুলো হচ্ছে নাউন। তারপর হচ্ছে ডেকোরেটেড, লুকস, এগুলো হচ্ছে ভার্ব। ইট হচ্ছে একটা প্রোনাউন। তারপর হচ্ছে his, colourful, wonderful, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তারপর হচ্ছে বিউটিফুল হচ্ছে অ্যাডভার্ব, উইথ হচ্ছে একটা প্রিপোজিশন, এন্ড হচ্ছে একটা কনজাংশন, ওয়াও হচ্ছে একটা ইন্টারজেকশন। তাইলে এখানেও গুনলে দেখবেন আমরা পার্টস অফ স্পিচের আটটা অংশ পেলাম। তাইলে আমরা বলতে পারি যে পার্টস অফ স্পিচ আট প্রকার, যেটা আপনারা শুরুতেই মুখস্থ করেন। পার্টস অফ স্পিচ আট প্রকার, নামগুলো শুরুতেই মুখস্থ করেন। আসলে পার্টস অফ স্পিচ কি এটা আমরা আগে প্যাসেজ পড়ে জানলাম। তো পার্টস অফ স্পিচ যে আট প্রকার, এটা যদি আমরা সিরিয়ালি শিখি, পার্টস অফ স্পিচ আট প্রকার। নাউন, প্রথমত হচ্ছে নাউন, যেটার বাংলা হচ্ছে বিশেষ্য। তারপর হচ্ছে প্রনাউন, প্রনাউন মানে হচ্ছে সর্বনাম। অ্যাডজেক্টিভ মানে হচ্ছে বিশেষণ, ভার্ব ক্রিয়া, তারপর হচ্ছে অ্যাডভার্ব ক্রিয়া বিশেষণ, প্রিপোজিশন মানে হচ্ছে পদান্বয়ী অব্যয়, কনজাংশন মানে হচ্ছে সংযোগকারী অব্যয়, ইন্টারজেকশন মানে হচ্ছে আবেগসূচক অব্যয়। সো এটা ছিল পার্টস অফ স্পিচের আজকের বেসিক আলোচনা। আমরা ধীরে ধীরে পরবর্তী ক্লাসে পার্টস অফ স্পিচের সম্পর্কে বিস্তারিত জানা শুরু করব। সো আজকের ক্লাসটি বেসিক্যালি ছিল হচ্ছে পার্টস অফ স্পিচ কি, পার্টস অফ স্পিচ আপনাদেরকে চিনানোর উপায়। আমি আপনাদেরকে দুইটা গল্পের মাধ্যমে পার্টস অফ স্পিচ আইডেন্টিফিকেশন করলাম, আমরা আইডেন্টিফাই করলাম। তারপর হচ্ছে দেখলাম হচ্ছে পার্টস অফ স্পিচ আট প্রকার এবং আটটা কি কি আমরা এটা অর্থ দিয়ে দিয়েছি আমি। সো পরবর্তী ক্লাসে আমরা noun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection এগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। টিল then সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি Subscribe করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।